কি সব জায়গায় মাস্তানি মাস্তানি।
হ্যাঁ, নায়ক বলতে পারেন, কিন্তু আমরা হচ্ছে সমন্বয়ক।
কোন সিনেমার নায়ক?
সিনেমার নায়ক না, সমন্বয়ক, বোঝেন না এটা? পুষিয়ে চড় দেবো, আমি এই এলাকার সমন্বয়ক, জানো? ভাড়া চাও কি করে আমার কাছে? এই মুরব্বী, ওই যে আমার পাঞ্জাবিটা বানাইতে দিলাম, কি অবস্থা জান?
জি।
পনেরোটা দিন বাজাই দিলেন একটা কাপড় বানাইতে, এতদিন লাগে?
আরে ভাই, দেশের যে অবস্থা, কেমনে কাজ কাম করবো ভাই?
কি এর কি দেশের অবস্থা? দেশ এখন স্বাধীন করে দিছি আমরা, আপনি কি কন? আপনি জানেন না আমি এলাকার সমন্বয়ক?
দেশ তো
তাহলে আপনার দেশের কি সমস্যা এটা কি কন? দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, আর কি সমস্যা আপনার সেটা কন?
সমস্যা, ব্যবসা বাণিজ্যের অবস্থা তেমন ভালো না ভাই।
জিনিসের দাম বেশি, এগুলো সব কমে যাবো। আমরা ডলার ঢুকাচ্ছি এখন, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে না, আমার ফোন দিবেন, ঠিক আছে?
জি ঠিক আছে ভাই।
আচ্ছা, কি ভাই,
আমার এইটার টাকা দিবেন না, কাপড়ের টাকাটা দিবেন না?
মানে বুঝি নাই।
পাঞ্জাবির যে নিলেন, পাঞ্জাবির বানানোর টাকাটা আমাকে দিবেন না?
হ্যাঁ, পাঞ্জাবির টাকা দিতে হবে?
জি।
তা আমি আপনার কি বললাম আগে?
আপনি তো বললেন সমন্বয়, সমন্বয় কি এটা?
হ্যাঁ, তো সমন্বয়ক মানে বোঝেন না আপনি এটা?
এটা না, এটা তো আমি বুঝিনি।
এই যে দেশটা স্বাধীন করলাম, এটা তো আমরা সারা বাংলাদেশে আমার মতো এক একজনকে নেতা। তো এই দেশটা স্বাধীন করার পরে আপনি একটা পাঞ্জাবি, এটা তো আপনি আমার হাদিয়া দেওয়ার কথা, আপনি টাকা চান কোন একেলে?
আরে আল্লাহ, তো আমার পরিশ্রম করা লাগছে আমার এই ভাই।
আর পরিশ্রম করা লাগছে, এই জন্যই তো দেশের উন্নতি নাই। আপনারা তো মানির মান দেন না, গুণের ইয়ে করেন না, কদর করেন না, যার কারণে এই দেশে গুণী জন্ম নেবে না, ঠিক আছে?
এখন তাই বলে কিভাবে চলে যাবেন? আমার তো আমার তো মেহনত করছি, কষ্ট করছি, এগুলো টাকা দিবেন না আপনি?
আরে কষ্ট করছেন আপনার, আপনি কি ব্যবসায় বোঝেন না এটা একটা ইনভেস্টমেন্ট, বুঝছেন? আপনি যে আমারে দিলেন এটা আপনার একটা ইনভেস্টমেন্ট। আপনার আর কেউ এই জায়গার থেকে কেউ আপনার কাছে কিছু করতে পারবে না, খালি আমার নাম করবেন। আপনার সাথে আমার একটা ছবি তুলে এখানে টাঙায় রাখবেন, এসব রাজনৈতিক আলাপ করা যাবে না বলছে কেটা আপনার? সব করবেন, এখন বাংলাদেশে সব জায়েজ, ঠিক আছে? আপনার আর আমার ছবি তুলে এখানে একটা টাঙায় রাখবেন, আপনার দোকানে কেউ আসবে না, ঠিক আছে?
এই মিয়া ভাই একটু দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন। এদিক এদিক শোনেন, এদিকে আসেন।
তার এক জ্বালা কেমন আছে মুরব্বী? আসসালামু আলাইকুম মুরব্বী।
এই কি এত সময় কি জানি বলা বলি করলেন আপনি?
ওই আমি ওই যে একটা কাপড় বানায় নিয়ে গেলাম আর কি।
না ওই যে কি সিনেমার নায়ক না কি বললেন?
আহা হা মুরব্বী, এভাবে বলবেন না, আমরা নায়ক, হ্যাঁ নায়ক বলতে পারেন, কিন্তু আমরা হচ্ছে সমন্বয়ক।
কোন সিনেমার নায়ক?
সিনেমার নায়ক না, সমন্বয়ক, বোঝেন না এটা? এটা যে বাংলাদেশ আমরা যে স্বাধীন করলাম না, এই জায়গায় আমরা সমন্বয়করাই লিড দিয়েছি। ওই যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান তো আমরাই দিছি।
তুমি রাজাকার?
মানে এখন তো বাংলাদেশে আমরা রাজাকার কয়েই তো একজন হারাই গেছে, এটা জানেন না আপনি? আমরা দেশটা স্বাধীন করছি, আর আমরা যেভাবে চালাবো দেশ এইভাবে চলবে। তা ওনার কাছ থেকে আমি কাপড় নিলাম একটা।
তোমার বাড়ি ওই দক্ষিণ পাড়া না?
হয় হয় হয়, দক্ষিণ পাড়ায়।
হম, তুমি সমন্বয়ক না?
জি,
তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
কোনো হেল্প লাগবে নাকি?
একটু ওই সাইডে যাই, তুমি গোপন কথা। আসো।
ওই যে সাইডে আসতে হবে।
আসেন আসেন, কোনো সমস্যা আছে মুরব্বী?
না, ঘটনা হচ্ছে কি, তোমার তোমার মতো সমন্বয়ক আমি খুঁজতে আসি, ওই যে ওদিকে একটা গোপন কথা আছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই এলাকায়। আচ্ছা আচ্ছা, আসেন আসেন, যে কোনো সমস্যা আমরা মিটাই দেবো।
ঘটনা হচ্ছে কি, ওই যে আন্দোলন হইল না দেশে, এখন ঘটনা হচ্ছে কি, তুমি তো তোমার আমি ভালো কি শোনো, ঘটনা হচ্ছে কি, সব জায়গায় মাস্তানি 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 ভালো ভালো বলো, সমন্বয় করো সমন্বয় করো,
হ্যাঁ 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 না কাবে মুরব্বী মুরব্বী মুরব্বী, ও মুরব্বী, না না মুরব্বী, আর পারি না,
আর জীবনে সমন্বয় সমন্বয় করবি? আচ্ছা, তোর যে মারছি কারো কবি না, ঠিক আছে? চল চল চল, ব্যাগ ল, তোর ব্যাগ ল।
আরে বাপরে, আমার কামড় লাগবে না মুরব্বী, না না
না, কাপড় বিল দিয়ে যাবি তুই, বিল দিয়ে যাবি, ঠিক আছে? চল। এই স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক, তোর যে মারছি যদি কেউ টের না পায়, স্বাভাবিক, হাসি দে হাসি দে, চল। তা ঘটনা কি, মাঝে মাঝে এরকম লাগে বুঝছো, তোমাদের মতো পোলাপান দরকার পড়ে, এই মাঝে মধ্যে আসবা ডাক দিলে। হ্যাঁ আচ্ছা যাও। সারাদিন ভাই, ওই যে উনি কি যেন বলবে দেখেন তো,
ভাই, ওই যে ওই টাকাটা দিয়ে যাচ্ছি, হ্যাঁ ওই ইসের জন্য রাখেন।
পাঞ্জাবের টাকাটা
হ্যাঁ হ্যাঁ, আর তারপর সমস্যা হইলে জানাবে না।
আসবেন মাঝে মাঝে জামা বানার লাগলে আসবেন, আপনার সমন্বয়ক মানুষ না। আচ্ছা।
আপনি অনেক বড় উপকার করলেন ভাই।